কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সেজে গুজে একদম রেডি। এখন 6:30 বাজে, আমরা একটা দাওয়াতে যাচ্ছি। আমার ননদের ননাশের বাসায় আজকে আমাদেরকে দাওয়াত দিয়েছে, তো ওখানেই হচ্ছে আমরা এখন যাচ্ছি। তো সবাই সাথেই থাকুন, কি কি করছি না করছি ইনশাল্লাহ সব আপনাদের সাথে শেয়ার করব।
তো আমরা সবাই রেডি হয়ে এখন বাসা থেকে বের হব। ওয়াফি আর আমি এখনও বাসা থেকে বের হইনি। ওয়াসি আর ওর বাবা অলরেডি নিচে নেমে গিয়েছে। তো আমি খুব ভালোভাবে দরজা লক করছিলাম। আমার মতো কে কে আছেন বারবার চেক করেন যে দরজা বন্ধ হয়েছে কিনা, চুলা বন্ধ হয়েছে কিনা। আমি যখন কোথাও যাই তখন বারবার দরজা চেক করি যে বন্ধ করতে পেরেছি কিনা, ঠিক হয়েছে কিনা। দেখা যায় অর্ধেক নেমে গিয়েছি, ওখান থেকে আবার উঠে চেক করতে আসি যে দরজা বন্ধ হয়েছে কিনা। তো আমার মতো এমন কার কার হয় আর কি। তো আমরা যেতে যেতে প্রায় 6:30 বেজে গিয়েছে। আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি। তো বৃষ্টি ভালোই লাগে, এ কদিন এত গরম ছিল, আজকে বৃষ্টি পড়াতে ওয়েদারটা একদম ঠান্ডা, খুব ভালোই লাগছিল। তো আমরা প্রথমে আমার ননদের বাসায় যাচ্ছি, ওখান থেকে ওদের সবাইকে নিয়ে হচ্ছে আপার বাসায় যাব, যাদের বাসায় আমাদেরকে দাওয়াত করেছে। তো অলরেডি আমরা চলে এসেছি আমার ননদের বাসায়। আর বৃষ্টি পড়ার কারণে চারপাশটা এত স্নিগ্ধ লাগছিল, গাছপালাগুলো একদম সতেজ হয়ে গিয়েছে, খুবই ভালো লাগছিল। আসলে এত বেশি ধুলাবালি জমা হয়েছিল এ কদিনে, রাস্তায় তো বের হওয়াই যেত না ধুলার জন্য। তো বৃষ্টি পড়াতে ধুলা একটু কমেছে আমার যেটা মনে হয়েছে আর কি। আর চারপাশটা এত স্নিগ্ধ আর সবুজ দেখাচ্ছিল, খুব ভালো লেগেছে। তো আমরা চলে এসেছি আপার বাসায়। আর আপার বাসাটা অনেক সুন্দরভাবে সাজানো গুছানো। আর আপা আমার অনেক প্রিয় একজন মানুষ, খুবই মিশুক আর হাসি খুশি মানুষ একজন। আমার এ ধরনের মানুষ খুব ভালো লাগে যারা মন খুলে কথা বলে, মানুষের সাথে কোনো অহংকার থাকে না। এ ধরনের মানুষ আমার অসম্ভব ভালো লাগে। আর আপারা হচ্ছে ঠিক তেমনই মানুষ, সবার সাথে খুব সহজেই মিশে যেতে পারে, মন খুলে কথা বলে, কোনো অহংকার নাই। এজন্য কেন জানি বারবার ওনাদের কাছে আসতেও ভালো লাগে। তো ওনার বাসায় অনেক সুন্দর ইনডোর প্ল্যান্ট ছিল। আমি আবার গাছ খুব পছন্দ করি, তো আমি গাছগুলো দেখছিলাম। ওনার যে ইনডোর প্ল্যান্টগুলো ছিল সেগুলো মাশাআল্লাহ দেখতে খুব ভালো লেগেছে। তো আমরা ড্রয়িং রুমে সবাই বসে গল্প করছিলাম।
আর ওনার ড্রয়িং রুমটাও বেশ সুন্দর গুছানো, ভালো লেগেছে আসলে সবাই একসাথে বসে গল্প করতে। তো আপা আসলে আমাকে দেখাচ্ছিলেন ওনার গার্ডেন আর কি। আপার খুব শখ বাগান করা, উনি বেশ অনেক জাতের গাছ লাগিয়েছেন ওনার বাগানে। তো সেগুলোই আসলে আমাকে দেখাচ্ছিলেন বারান্দা খুলে। তো এখান থেকে অনেক সুন্দর সুন্দর গাছ দেখলাম। ওনার গার্ডেন দেখে তো আমারও ইচ্ছা করছে এরকম সুন্দর বাগান আমার বারান্দায় করার জন্য। ইনশাআল্লাহ আমি করব, আমার ইচ্ছা আছে এরকম সুন্দর একটা গার্ডেন আমারও হবে ইনশাআল্লাহ। আসলে বাগান করা হচ্ছে একটু সময়ের ব্যাপার, চাইলে হুট করে করা যায় না। তো আমি ভাবলাম একটু সময় নিয়ে বাগান করা স্টার্ট করব, আর আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো এখান থেকে আপা আমাকে ওনার বাগানে কি কি গাছ আছে সেগুলোই দেখাচ্ছিল, কিভাবে যত্ন করতে হয়, কি করতে হয় সেগুলো গল্প করছিল। আসলে এই যে আন্তরিকতাটা, ওইটা কিন্তু সব মানুষের মধ্যে থাকে না। উনি যে আগ্রহ আন্তরিকতার সাথে আমাকে জিনিসগুলো দেখাচ্ছিলেন, এতে আমার এত খুশি লাগছিল, বিশ্বাস করেন কি বলবো। ওনাদের সাথে কথা বললে আমার এত ভালো লাগে, কারণ ওনারা অনেক বেশি মিশুক, মনের মধ্যে কোনো কিছুই রাখে না। তো বাগান দেখার পর দেখেন টেবিল সম্পূর্ণভাবে সাজানো হয়ে গিয়েছে। কত রকমের আইটেম যে আপা রান্না করেছেন আমাদের জন্য, কি বলবো। এখানে পোলাও, মুরগির রোস্ট, রুই মাছ ভুনা, বড় টাইপের চিংড়ি মাছ ভুনা, চিকেন ফ্রাই, গরুর মাংস ভুনা, সেই সাথে মুগ ডালের দিয়ে মুড়ি ঘন্ট সেটাও আছে, শসা, সালাদ, কোক তো আছেই। তো আমাদের খাবারগুলো দেখে তো একদম লোভ লেগে গিয়েছে, আমরা বসেও গিয়েছি খাওয়ার জন্য। প্রতিটা খাবার এত মজা হয়েছে। আমি যদিও চিকেন রোস্ট খুব একটা পছন্দ করি না, কিন্তু আপার বাসায় খেয়েছি, খুব ভালো লেগেছে। খাওয়া দাওয়ার পর এখানে ডেজার্ট খাচ্ছিলাম। ডেজার্টের মধ্যে আপা আমাদের জন্য স্পেশাল হাঁড়িতে করে ননির মিষ্টি নিয়ে এসেছে, আর মিষ্টিটা ভীষণ রকম মজার ছিল। সেই সাথে এখানে দই ছিল, আর ছিল কেক পুডিং। এই পুডিংটাও অসম্ভব মজা হয়েছে খেতে, আমার খুবই ভালো লেগেছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা ডেজার্ট খেলাম, তারপর সবাই বসে গল্প করলাম, আর আমিও একটু টুকটাক ভিডিও করেছি। আর আপার প্রায় বাসার মধ্যে এরকম ল্যাম্পগুলো আছে, আমার কাছে এই ল্যাম্পগুলো খুব ভালো লাগে, তো ভাবলাম যে ল্যাম্পগুলোর একটু ভিডিও শুট করে নিই। তো এখান থেকে হচ্ছে এরা তিনজন ছবি তুলছিল, গল্প করছিল, এই আর কি।
তো অন্য রুমে আমি একটা পিচ্চিকে দেখাচ্ছি এখন আপনাদেরকে। আর এই পিচ্চিটা হচ্ছে আমার ননদের ননদের মেয়ে, খুবই কিউট মাশাআল্লাহ। আর ও এত চুপচাপ শান্ত একটা মেয়ে, খুবই আদর লাগে আমার কাছে। আর এত সুন্দর করে চুল বেঁধেছে, আমি ওকে বলছিলাম এত সুন্দর করে ওকে চুল কে বেঁধে দিয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া করার পর আমরা কিছুক্ষণ গল্পগুজব করে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। আপনাদের ভাইয়া গাড়ি বের করছে। তো আজকের দিনটা আলহামদুলিল্লাহ খুব ভালো কেটেছে, আপাদের সাথে গল্প গুজব করে খাওয়া দাওয়া করে। আর প্রতিটা রান্না এত বেশি মজা লেগেছে যে কি বলবো, আমি তো একদম পেট ভরে খেয়েছি সবকিছু, আমার খুবই ভালো লেগেছে। আসলে যারা আন্তরিক মানুষ তাদের কাছে আসতেও ভালো লাগে। তো এখন আমরা চলে যাব বাসায়। আমরা প্রথমে উত্তরা 18 নম্বরে যাব, আমার ননদদেরকে নামিয়ে দিয়ে আমরা আমাদের বাসায় চলে যাব।
আমরা হচ্ছে বাসায় চলে আসছি। সবাই খাওয়া দাওয়া শেষ করে সবাই বেশ কিছুক্ষণ আমরা গল্প করেছিলাম। তো খুব ভালো একটা টাইম কেটেছে আজকে সবার সাথে দেখা হয়ে, খুব সুন্দর একটা টাইম কেটেছে আলহামদুলিল্লাহ। তো এখন রাতে 12টা বাজে, এখন আমরা একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে ঘুমাতে যাব, কারণ বাচ্চাদের যেহেতু পরীক্ষা, আবার সকালে উঠে ওদেরকে পড়াতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।